আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র জুম্মার দিন, জুম্মার শুভেচ্ছা স্বাগত সবাইকে। আজকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আন্দোলন সংগ্রাম চলছে। বাংলাদেশ সৃষ্টির পর থেকে অদ্যবধি বিভিন্ন সময়ে স্বৈরাচার হাসিনার আওয়ামী লীগ বা হাসিনা লীগ যেটাকে আমি বলি, বিভিন্ন সময়ে বাংলাদেশের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া সহ সাধারণ মানুষের উপর যে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা স্তরের জনগণ যেভাবে নিষ্পেষিত হয়েছে, তার মত তার সাথে মত যারা মিলাতে পারেনি অথবা তার পথে যারা চলতে পারেনি তাদের উপরে যে ধরনের নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুম খুন, গুম, হত্যাযোগ্য, রাহাজানি এবং অপমান অপদস্থ থেকে শুরু করে যত ধরনের সামাজিক নিপীড়ন তারা চালিয়েছে, রাজনৈতিক নিপীড়ন তারা চালিয়েছে, প্রশাসনিক আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে ধরনের জুলুম তারা চালিয়েছে এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের একটি মাত্র গণতান্ত্রিক অধিকার চর্চার জায়গা সেটা হচ্ছে ভোট, ভোটাধিকার প্রয়োগ। সেই ভোটাধিকার প্রয়োগ থেকে তিনবার তারা বাংলাদেশের সাধারণ মানুষকে বঞ্চিত করেছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশের মানুষ তাদেরকে আগামীর বাংলাদেশে হাসিনাকে দেখতে চায় না, বা হাসিনা লীগের প্রত্যাবর্তন হোক বা হাসিনা লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত থাকুক, এই জিনিসটা আর দেখতে চায় না। তো সেই জায়গাটায় আমি ব্যক্তিগতভাবে মনে করি সকল চব্বিশের যে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলনের প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণকারী, সমর্থনকারী প্রত্যেক স্টেক হোল্ডার নিয়ে একটি জাতীয় সনদ তৈরি করে তাদের মতামতের মাধ্যমে এবং প্রধান উপদেষ্টার নির্বাহী আদেশ দ্বারা হাসিনা লীগকে চিরতরে বাংলাদেশের রাজনীতিতে অবাঞ্ছিত ঘোষণা করা যেতে পারে। এক্ষেত্রে যদি কিন্তু কোনো ধরনের আমি বলবো যে রাজনৈতিক মারপ্যাচের সাথে নিজেদের অভিমতকে জড়িয়ে, আমার মনে হয় আগামী দিনের বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা বলেন আর যত ধরনের রাজনীতি বলেন, নিজেদেরকে টিকিয়ে রাখাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। সো আমি বলবো ক্ষমতার চেয়ে জনতার মূল্যায়নটাকে নিশ্চিত করাটা একটা রাজনৈতিক দলের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো সাময়িকভাবে আমি ক্ষমতাহীন হলেও সামগ্রিক অর্থে সর্বক্ষেত্রে যেন আমার ক্ষমতা এবং আমার জনতার যে শক্তি, জনতার যে ভালোবাসা, সেটাকে নিয়ে যদি আগাতে পারি, সেটা মনে হয় রাজনৈতিক শক্তিকে অনেক বেশি দৃঢ় এবং বেগবান করবে। তো সেই জায়গায় আমার দল, আমার রাজনৈতিক ঠিকানা জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো, আপনারা এ বিষয়ে একটি সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করুন। আপনারা যেটা বলছেন ঘুরিয়ে পেরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে না বলে যে একটি রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না, it's good well, কিন্তু সকল রাজনৈতিক দল দল সহ সকল স্টেক হোল্ডার মিলে একটি জাতীয় সনদ নিষিদ্ধকরণের পক্ষে একটি সনদ তৈরি করতে পারে, যে সনদের উপর ভিত্তি করে এই বর্তমান যে interim government doctor Mohammad Yunus Awami লীগকে আগামী তিনটা টার্মের জন্য অথবা চারটা টার্মের জন্য অথবা একটা সারা জীবনের জন্য নিষিদ্ধকরণ করতে পারে নির্বাহী আদেশে, সেটা সম্ভব। সেই জায়গাটা আপনাদের অবস্থান ব্যক্ত করুন। আমার কাছে মনে হয় সেই জিনিসটা করলে আমি সহ বাংলাদেশের আগামী দিনের সুন্দর বাংলাদেশ যারা প্রত্যাশা করে, হাসিনা মুক্ত বাংলাদেশ যারা প্রত্যাশা করে, সবাই খুশি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।